Welcome to About World YouTube channel. আজকের ভিডিওতে আসামের সৌন্দর্য সম্পর্কে জানব। আসাম সৌন্দর্যের রানী, স্রষ্টার যেন নিজ হাতে আঁকা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের হৃদয়ে অবস্থিত এক অপরূপ রাজ্য, যা প্রকৃতির কোমল ছোঁয়া, ইতিহাসের গৌরবময় অতীত, মানবজীবনের সরলতা এবং আধুনিকতার ধীর অথচ নিশ্চিত অগ্রগতির এক বিস্ময়কর সম্মিলন। এই রাজ্যের সৌন্দর্য কেবল চা বাগানের সবুজে সীমাবদ্ধ নয়, এর মূলে আছে সুউচ্চ পাহাড়ের কোলে গড়ে ওঠা অসংখ্য জনপদ, যেখানে সময় চলে ধীরে, বাতাসে মিশে থাকে বাঁশের পাতা ঝরার শব্দ, আর আকাশে ভেসে বেড়ায় তুলোর মতো সাদা মেঘের আনাগোনা। এখানকার প্রকৃতি যেমন জীবন্ত, তেমনি মানুষের জীবনচর্চা হাজার বছরের প্রাচীনতার সঙ্গে তাল মিলিয়ে চলে। আসামের পাহাড়ি অঞ্চল যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক শান্তির প্রতিমা। পাহাড়ের ঢালে ঢালে ছড়িয়ে থাকা ছোট ছোট গ্রামগুলো যেন রূপকথার গল্প থেকে উঠে আসা। সেসব গ্রামে মানুষের জীবন সরল, নিঃশব্দ, অথচ গভীরভাবে অর্থপূর্ণ। পাহাড়ের কোলে ঘরবাড়ি বাঁশ ও কাঠ দিয়ে তৈরি, ছাউনি করা ঘাস বা টিনে, আর পাশ দিয়ে বয়ে চলা পাহাড়ি ঝর্ণা প্রতিদিনের কাজকর্মের সঙ্গী। শিশুরা খেলে পাহাড়ি পথে, বয়স্করা বসে থাকে ঘরের বারান্দায়, নারীরা জঙ্গল থেকে কাঠ কাঁধে করে নিয়ে আসে, আর পুরুষেরা বাগানে, জুম চাষে বা মাছ ধরায় ব্যস্ত থাকে। এই জীবনযাত্রা বাইরে থেকে দেখে যতটা কঠিন মনে হয়, ভেতর থেকে তা ঠিক ততটাই পরিপূর্ণ ও সন্তোষপ্রদ। এই পাহাড়ে বসবাস করে বিভিন্ন জাতিগোষ্ঠী, যাদের প্রত্যেকের ভাষা, পোশাক, উৎসব ও জীবনচর্চা স্বতন্ত্র, কিন্তু একে অপরের সঙ্গে মিলেমিশে তারা গড়ে তুলেছে একটি আত্মিক সমাজ ব্যবস্থা। তাদের সংস্কৃতি প্রাকৃতিক উপাদান নির্ভর এবং নিজস্ব ছন্দে চলে। গানের সুরে, নৃত্যের ছন্দে, খাদ্যতালিকায়, অলঙ্কারে, উৎসব পালনে তারা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে থাকে। রাত হলে পাহাড়ের গায়ে জ্বলে ওঠে ছোট ছোট ঘরের আলো, আর আকাশে দেখা যায় অসংখ্য তারা, যাদের নিচে এই মানুষগুলো ঘুমিয়ে পড়ে নিঃশব্দে, প্রকৃতির কোলে। আসামের ইতিহাস এক বিস্ময়কর অধ্যায়, যার শুরু পৌরাণিক কালে। এই ভূমি ছিল কামরূপ রাজ্যের অংশ, যার নাম বারবার উঠে এসেছে পুরাণে, কাব্যে, ইতিহাসে। কামাখ্যা দেবীর মন্দির আজও সেই পৌরাণিক ঐতিহ্যের জীবন্ত নিদর্শন, যেখানে শতাব্দীর পর শতাব্দীর ধরে পূজার ধোঁয়া উঠছে, ঢাক বাজছে, আর মানুষের মন ভরে উঠছে আশায়, বিশ্বাসে। এই ভূমিতে আহোমদের আগমন হয়েছিল সুদূর থাইল্যান্ড অঞ্চল থেকে, যারা এক নতুন রাজ্য ব্যবস্থা, প্রশাসনিক কাঠামো ও সাংস্কৃতিক সংমিশ্রণ তৈরি করে আসামকে নতুন পরিচয় দেয়।
তারা বহু বছর ধরে রাজত্ব করেছে, বহিরাগত আক্রমণ প্রতিহত করেছে এবং এমন সব স্থাপত্য রেখে গেছে যা আজও চোখে পড়লে অতীতে ফিরে যেতে ইচ্ছে করে। আসামের ইতিহাসে আছে সাহসিকতার গল্প, মুঘলদের বারবার পরাজিত করার গৌরব, লাচিত বরফুকনের আত্মবলিদান, আহোমদের টেকসই শাসন ব্যবস্থা, বীরত্বগাথা এবং কৃষিভিত্তিক এক শক্তিশালী অর্থনৈতিক কাঠামো গড়ে তোলার কৌশল। এই ইতিহাস শুধু রাজাদের নয়, এটি সাধারণ কৃষকের, মৃৎশিল্পীর, তাঁতির, বাউলের, চা শ্রমিকেরও, যারা যুগে যুগে নিজেরা ইতিহাস না হয়েও ইতিহাস গড়ে তুলেছে নিঃশব্দে। আধুনিক আসাম এই ইতিহাসকে বুকের মধ্যে ধরে রেখেই ধীরে ধীরে নিজেকে গড়ে তুলেছে। আগেকার দিনে যেখানে ঘোড়ার পিঠে চিঠি পৌঁছত, এখন সেখানে দ্রুতগতির ইন্টারনেট, মোবাইল কানেকশন, বিদ্যুৎ এবং আধুনিক যোগাযোগ ব্যবস্থা মানুষের জীবনে নিয়ে এসেছে পরিবর্তন। শহরের জীবনযাত্রা অনেকটাই আধুনিক, বহুতল ভবন, মল, অফিস, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সবই গড়ে উঠছে ধীরে ধীরে। কিন্তু এই আধুনিকতার মাঝে ইতিহাস হারিয়ে যায়নি, বরং একই সঙ্গে চলে আসা অতীত ও বর্তমান এক অপূর্ব মিশ্রণ তৈরি করেছে। মানুষের জীবনযাত্রা আসামে এক অপূর্ব ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। শহরের চাকচিক্য, আধুনিক যন্ত্রসভ্যতা ও বাণিজ্যিক জীবনযাপন যেমন আছে, তেমনি গ্রাম ও পাহাড়ে এখনও সেই একই আত্মীয়তার বন্ধন, প্রকৃতির সান্নিধ্য এবং চিরাচরিত জীবনপ্রবাহ রয়ে গেছে। একদিকে তথ্যপ্রযুক্তির প্রসার, আবার অন্যদিকে বাঁশ দিয়ে তৈরি ঝুড়ি বা হাতে বোনা কাপড় এখনও মানুষের জীবনের অংশ। তারা চায় নতুন সুযোগ, উন্নত জীবন, কিন্তু নিজের শিকড় কখনো ভুলে যায় না। আসামের প্রতিটি মানুষ যেন প্রকৃতির এক একটি রং। তাদের জীবন নদী ও পাহাড়ের সঙ্গে জড়িত, কৃষিকাজ, পশুপালন, চা চাষ, বনজ সম্পদের উপর নির্ভরশীল। প্রত্যেক পরিবারের জীবনেই ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে ঋতুচক্র। বর্ষায় তারা নদীর ধারে কাজ করে, বসন্তে চাষে নামে, শীতে উৎসব পালন করে, আর গ্রীষ্মে অপেক্ষা করে মেঘ আসার। তাদের মুখে সুখের রেখা অল্প, কিন্তু চেহারায় আছে পরিশ্রমের দীপ্তি, চোখে আছে সন্তুষ্টির ছায়া। এই মানুষগুলো সংস্কৃতি ভালোবাসে, গান জানে, কবিতা বোঝে, নিজের ভাষা নিয়ে গর্ব করে। তারা গামোচা গায়ে জড়িয়ে নাচে, ঢোলের তালে তালে কাঁধ দুলিয়ে বিহু গায়, আবার দরিদ্র হলেও অতিথিকে খেতে দেয় নিজের ভাগের খাবার। তাদের হাসি এক ধরনের আশ্বাস যে জীবনের সৌন্দর্য কেবল সম্পদ নয়, বরং বিশ্বাস, বন্ধন আর প্রকৃতির সান্নিধ্যে। আসাম এমন এক ভূমি, যেখানে অতীত ও বর্তমান পাশাপাশি হাঁটে, পাহাড় ও নদী হাতে হাত রেখে গান গায়, বন ও শহর একে অপরের পাশে বসে জীবনযাপন করে। এখানে মানুষের মুখে আছে ইতিহাসের গল্প, হৃদয়ে আছে প্রকৃতির ভালোবাসা, আর হাতে আছে পরিশ্রমের ঋদ্ধতা। এই রাজ্য যেন এক জীবন্ত কবিতা, যার প্রতিটি স্তবকে আছে গভীরতা, আবেগ, স্মৃতি এবং ভবিষ্যতের স্বপ্ন।
তাই আসামকে কখনো কেবল ভূখণ্ড বলে ভুল করা যায় না, এটি একটি অনুভূতি, একটি আত্মার রাজ্য, একটি নীরব সৌন্দর্য যা হৃদয় একবার গাঁথলে আর মুছে যায় না। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ভুলবেন না।